মান ওয়াল্লাহুল্লাহু আমরাকুম, আর তোমাদের নেতৃত্ব আল্লাহ যাকে দিয়েছে। আরে গুনাহগারকে কেন নেতৃত্ব দিয়েছেন? তোমাদের পাপের কারণে। জি, এই কথাটি আজকালকার লোকেরা মানে জানতেও চাই না, আর জানলে এটাকে মানতেও চাই না, আর তারপরে আমরা পাপী হই হই বা শাসককে ফেরেশতা হইতে হবে। যে দেশের আপনারা পাপী সেই দেশের না শাসক, হ্যাঁ, না আকাশ থেকে নেমে আসবে। অনেক ওলামায়ে কেরামগণ বলেছেন, সালাফ থেকে শুরু করে আর শেখ সালেহুল ফৌজান এই বাক্যটি অনেক সময় বলেন তার আলোচনাতে, কামা তাকুনুনা ইউ আল্লাহ আলাইকুম, তোমরা যেমন হবে তেমন তোমাদের নেতা দেওয়া হবে, তোমরা যেমন চলনের হবে তেমন তোমাদের নেতা দেওয়া হবে। তোমরা শতকরা আট জন নব্বই জন বেনামাজি, তাহলে তোমাদের কি নামাজি নেতা দেওয়া হবে নাকি? তোমরা যারাই নামাজি তাদের হ্যাঁ সত্তর আশি শতাংশ হচ্ছে ভুল নামাজি, বেদাতি নামাজি, তাহলে তোমাদের সহি নামাজি নেতা দেওয়া হবে নাকি? হ্যাঁ, তোমরা শতকরা সত্তর আশি জন হচ্ছে মিলাদি কেয়ামি, আর শবে বরাতে হালুয়া রুটি খাওয়া, আর বিদাতকারী, আর মাজারপন্থী, ওই চাদর চড়া পার্টি, তাহলে কি তোমাদের কি সহি আকীদার তোমাদেরকে নেতা দেওয়া হবে নাকি? না তোমাদের মধ্য থেকে একজন দেওয়া হবে? কামাতা কোনো না ইউ আল্লাহ আলাইকুম, তোমরা হচ্ছে চরিত্রহীন, তোমরা আরাম খাও, তোমরা দশ টাকার আমানত রক্ষা করতে পারো না, লোভ সামলাইতে পারো না, একশোটা রিয়ালের লোভ সামলাইতে পারো না, হ্যাঁ একটা টাকা চুরি করতে ছাড়ো না। তো যারা কোটি কোটি টাকা সামনে দিয়ে স্রোত বয়ে যাচ্ছে তাদের সামনে দিয়ে টাকা পয়সার, তারা কি করে লোভ সামলাবে? তারা তো তোমাদের মতোই হবে। কামাতা কোনো না ইউ আল্লাহ আলাইকুম, তোমরা যেমন হবে তেমন তোমাদের ওপর নেতা চাপানো হবে। খুব গুরুত্বপূর্ণ কথা, এই একটি কথা মানুষের জন্য যথেষ্ট। জনগণ ঠিক হয়ে যাক, আর এটা ব্যক্তি থেকে শুরু করতে হবে। ব্যক্তি ঠিক হোক, পরিবার ঠিক হোক, সমাজ ঠিক হোক, এলাকা ঠিক হোক, অঞ্চল ঠিক হোক, দেশ ঠিক হবে, আর তারপরে পৃথিবী ঠিক হবে। জি, তিন নম্বর বলছেন যাদেরকে আল্লাহ তোমাদের নেতৃত্ব দান করেছেন, তাহলে আল্লাহ দিয়েছেন। নেক শাসক হলেও আল্লাহ দিয়েছেন, আর জালেম শাসক হলেও আল্লাহ দিয়েছেন, গুনাহগার শাসক নেতা হলেও আল্লাহ দিয়েছেন। মান ওয়াল্লাহুল্লাহ আমরাকুম।